আসসালামুআলাইকুম। আমরা সবাই হয়তো জানি আমাদের দেশের বর্তমান পরিস্থিতি কতটা সংকটাপন্ন। গত ২১শে আগস্ট ভারত তাদের ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ বাংলাদেশের সাথে কোনো ধরনের আলোচনা ছাড়াই খুলে দেয়। এর ফলস্বরূপ আমাদের দেশের নোয়াখালী, কুমিল্লা এবং ফেনি জেলা তলিয়ে যায়। বাংলাদেশের এই চরম বিপর্যয়ের কারণ হিসেবে শুরুতে ভারত বলে, আমাদের ত্রিপুরা রাজ্যে গত কয়েকদিনের তুমুল বৃষ্টিপাতের কারণে বন্যার আশঙ্কা দেখা দেয়ায় আমরা বাধ্য হয়ে বাঁধ খুলে দিয়েছি কিন্তু পরবর্তীতে তারা তাদের বক্তব্য পাল্টে দিয়ে বলে, এই বিপর্যয়ের কারণ তাদের বাঁধ খোলা নয়, বরং বাংলাদেশের অভ্যন্তরে অতিরিক্ত বৃষ্টিপাত। এবার আসুন আমরা এর কারণ এবং সত্যমিথ্যা যাচাই করার চেষ্টা করি। ত্রিপুরা রাজ্যে যা ঘটেছিল তা সম্পূর্ণ প্রাকৃতিক, এ নিয়ে কারও কোনো সন্দেহ নেই। এটি আমাদের ফেনি ও কুমিল্লা জেলাতেও স্বাভাবিকভাবেই হতে পারত, কিন্তু তারা বছরের পর বছর বাদ দিয়ে স্বাভাবিক পানির প্রবাহকে আটকে রেখে শেষমেশ নিজেদের রাজ্য বাঁচাতে রাতের আধারে সব পানি আমাদের দিকে ছেড়ে দেয়। যদি সেখানে বাঁধ না থেকে পানির প্রবাহ স্বাভাবিক থাকত, তাহলে হয়তো আজকের মতো এত খারাপ পরিস্থিতি কখনোই সৃষ্টি হতো না। একটি ভারতীয় গণমাধ্যম তাদের একটি রিপোর্ট প্রকাশ করেছে, যেখানে বলা হয় ১৯৯৩ সালের পর এই প্রথম ডুম্বুর বাঁধ খোলা হয়েছে। ডুম্বুরই প্রথম কোনো বাঁধ নয় যা এভাবে না জানিয়ে খোলা হয়। বর্ষাকালে বন্যার মতো দুর্যোগ আসা কোনো উপকূলীয় অঞ্চলের জন্য অস্বাভাবিক কিছু নয়, কিন্তু বাঁধ দিয়ে এরকমভাবে এটির মাত্রা বহুগুণ বাড়িয়ে তা পার্শ্ববর্তী দেশের দিকে কোনো সতর্কতা ছাড়া ঠেলে দেওয়া কি অপরাধ নয়? বিশ্বের আরও বহু নদী রয়েছে যা কয়েকটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়। ওইসব দেশও কি তাহলে ভারতের মতো পানি চুরি করে নিজেদের কাছে রেখে দেয়? পৃথিবীর ১৫৩টি দেশ মোট ৩১০টি নদী নিজেদের মধ্যে ভাগ করে নেয়, যার মধ্যে বাংলাদেশ ও ভারত ৫৪টি নদী ভাগ করে। এই ৫৪টি নদীর মধ্যে ৩০টির ওপর ভারতের বাঁধ নির্মাণের অভিযোগ রয়েছে। এই তথ্যের সত্যতা কতটুকু তা নিশ্চিত করে বলা সম্ভব নয়, কিন্তু ভারতের পানি দখলের বিষয়ে কারও কোনো সন্দেহ থাকার কথা নয়। এই বিষয়ে কথা বলায় দেশের সাধারণ মানুষের উপর অতীতে অনেক নির্যাতনের কথা আমরা সবাই জানি, যার জ্বলন্ত উদাহরণ হল আবরারফাহাদ। এখন আমাদের করণীয় কি? আমাদের যত দ্রুত সম্ভব এই নির্মম মানবসৃষ্ট দুর্যোগ থেকে বেরিয়ে আসতে হবে। যারা এই নির্মম অত্যাচারের শিকার, তাদের পাশে দাঁড়ানোই হবে আমাদের প্রথম কাজ। তবে আমাদের মাঝে কিছু মানুষ সুযোগ সন্ধানী মনোভাব নিয়ে বসে থাকে। অনেক খবর এসেছে যে উদ্ধার কাজের জন্য নৌকা, ট্রলার বা স্পিডবোটের ভাড়া কয়েকগুণ বাড়িয়ে দেয়া হয়েছে। কিছু ক্ষেত্রে নাকি শর্ত দেয়া হয়েছে যে বোট একবারেই কিনে নিতে হবে। এখন আমাদের নতুন বাঁধ নির্মাণ বা যুদ্ধ এসব নিয়ে চিন্তা না করে নিজেদের দেশ ও মানুষের জীবন রক্ষা করার দিকে মনোযোগ দেওয়া উচিত। এই দেশের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম সবাই আমার। এই দেশ আমাদের। দেশের এই সংকটময় পরিস্থিতিতে আমরা সবাই একসঙ্গে থাকব। এই অনুরোধ নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আল্লাহ আমাদের হেফাজত করুন।